হ্যালো, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থাকা সকল প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা, শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আমার সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আমি একটা চার রুটের পেপার ওপেন করে দিলাম। আপনারা যারা গেম বানাই খেলতে পারবেন অবশ্যই একটু হলেও পেপারটা আপনাদের কাজে আসতে পারে। আর যারা গেম বানাই খেলতে পারেন না তারা অবশ্যই যোগাযোগ করবেন। তো আমার কথা হলো যে এই পেপারটা কিন্তু এমনিতেই আসে নাই ভাইজান, এখানে অনেক হিসাব নিকাশ আছে। অনেক হিসাব নিকাশ করার পর কিন্তু আসলে চার রুটটা বাইর হয়। তো আপনারা দেখতেই পারছেন প্রতিটা খেলার জন্য কিন্তু একটা ডিজিট হান্ড্রেড পারসেন্ট একটা করে ডিজিট মনে করেন যে প্রতিটা খেলায় নিছে। আপনার এখানে আপনারা দেখতে পারছেন যে ফোর এইট ওয়ানের সময় একটা ওয়ান ডিজিট নিছে, ফাইভ নাইন এইটের সময় একটা ফাইভ ডিজিট নিছে, ডাবল ওয়ান সিক্সের সময় একটা ওয়ান ডিজিট নিছে, সিক্স নাইন জিরোর সময় একটা নাইন ডিজিট নিছে, ফাইভ নাইন থ্রির সময় একটা ফাইভ ডিজিট নিছে, আবার ফাইভ জিরো ফোরের সময় একটা ফাইভ ডিজিট নিছে। তো এই যে ডিজিটগুলো মারছে এটা কিন্তু একটা চার রুট ভাই, ঠিক আছে? খেলায় পাস ফেল থাকবে ভাই, এটা স্বাভাবিক ব্যাপার, এটা মাইনে নিতে হবে। কারণ থাইল্যান্ডটি এমন একটা খেলা ভাইজান, এখানকার খেলার যে মূল ধরার যেটা হাতিয়ার সেটা হচ্ছে ভাই একটা ভালো ডিজিট পাইতে হবে আগে, আর একটা টোটাল পাইতে হবে। আর সর্বোপরি যদি একটা ভালো লোক পান, একটা ভালো মাধ্যম থাকে, অবশ্যই আসলে গেম ধরা যায়। একক চেষ্টায় গেম ধরা যায় ভাইজান, কিন্তু একক চেষ্টায় গেম ধরা গেলেও মানে অনেক রিস্ক থাকে, মানে কি করবেন না করবেন এইরকম যদি একটা লোক থাকে যে তার সাথে একটু শেয়ার করি, তাহলে কিন্তু আপনারা গেমগুলো ইজি খুব কম মানে খুব সহজেই ধরতে পারবেন। তো এখন কথা হলো যে সামনের যে খেলাটা আসতেছে, সামনের খেলার জন্য কিন্তু আগামী এক সাত দুই হাজার চব্বিশের জন্য যে খেলাটা মারবে, এই খেলাটার জন্য বাইর হয়েছে ডিজিট সিক্স। তো কারো কাছে যদি সিক্সটা শক্ত মনে হয় অবশ্যই আপনারা হিট করে ধরবেন, কারণ এই চার ডুটটা কিন্তু এত সহজে মিস করবে না, ঠিক আছে? চার ডুটের পেপারের হিসাব কিন্তু এরকমই, যখন ধরবে তো ধরবে, যখন ছাড়িয়ে দিবে তো মনে করেন যে পাঁচ সাত খেলা নিবে না। তো এখন কিন্তু ধরছে, এই খেলায় কিন্তু সিক্স আছে। তো যার কাছে ডিজিটটা মেলে বা যার কাছে ভালো মনে হয় তারা অবশ্যই মনে করেন যে ডিজিটটা নিয়ে গেম খেলবেন, ঠিক আছে? ইনশাআল্লাহ আশা করি একটা ভালো কিছু হবে এবার।